B.Cricket News-এ সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে B.Cricket News চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। এই ভিডিওতে জানাবো Bengal pro t20 লিগে কোন কোন ফ্র্যাঞ্চাইজি দল কিনল এবং কে কী নাম রাখলো দলের। আগামী 11ই জুন থেকে শুরু হবে বিপিএল বা Bengal pro t20 league. পুরুষ ও মহিলা বিভাগে মোট 8টি করে দল খেলবে Bengal pro t20 league 2024-এ। বিপিএলের জন্য দল কিনেছে Servotech, Shrachi sports, Adamas United sports academy, Rashmi group, Sobisco, GD sports, Lux এবং সামস্টিল, এছাড়া প্রীতম এবং জালান বিল্ডার্স। সার্ভোটেক ফ্র্যাঞ্চাইজি দলের নাম সার্ভোটেক শিলিগুড়ি স্ট্রাইকার্স। সবিস্কো ফ্র্যাঞ্চাইজি দলের নাম মালদা সবিস্কো স্ম্যাশার। জিডি স্পোর্টসের দলের নাম হারবার ডায়মন্ডস। রশ্মি গ্রুপের দলের নাম রশ্মি মেদিনীপুর উইজার্ড। সাচি স্পোর্টসের দলের নাম রাড টাইগার্স। লাক্স এবং সামস্টিল দলের নাম kolkata Royal tigers. প্রীতম এবং জালান বিল্ডার্সের দলের নাম Murshidabad Kings. Adamas United sports একাডেমির দলের নাম অ্যাডামাস হাওড়া ওয়ারিয়র্স।